ইসরায়েলের গুরুত্বপূর্ণ গবেষণা কেন্দ্র স্ট্র্যাটেজিক ওয়াইজম্যান ইনস্টিটিউট গুঁড়িয়ে দিয়েছে ইরান। হামলায় ভবনটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বহু মানুষ সেখানে আটকা পড়েছেন। রবিবার এই খবর জানিয়েছে সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের হামলায় ইসরায়েলের রেহোবোটে অবস্থিত স্ট্র্যাটেজিক ওয়াইজম্যান ইনস্টিটিউটে গবেষণাগার ভবনে আগুন লেগেছে এবং সেখানে বহু মানুষ আটকা পড়েছেন। ওয়াইজম্যান ইনস্টিটিউট বৈজ্ঞানিক গবেষণার জন্য বিশ্ববিখ্যাত। এটি ইসরায়েলের সামরিক প্রযুক্তি উন্নয়নে সরাসরি ভূমিকা রাখে। এই ইনস্টিটিউটটি ইসরায়েলি সেনাবাহিনীকে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই, ড্রোন নিয়ন্ত্রণ, উন্নত অস্ত্র, সাইবার প্রতিরক্ষা এবং পারমাণবিক প্রযুক্তির ক্ষেত্রে সহায়তা করে থাকে। ওয়াইজম্যান ইনস্টিটিউটে ইরানের হামলায় শুধু ভবন ভাঙচুর হয়নি, গবেষণা ও প্রযুক্তি স্থাপনাও ক্ষতিগ্রস্ত হয়েছে, যা ইসরায়েলের জন্য একটি বড় ধাক্কা।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ওয়াইজম্যান ইনস্টিটিউটের ফিজিক্স ও কেমিস্ট্রি বিভাগ পারমাণবিক গবেষণায় সক্ষমতা তৈরি করেছে, যা ইসরায়েলের কথিত পারমাণবিক অস্ত্র কর্মসূচির জন্য সহায়ক হতে পারে। যদিও ইসরায়েল তাদের পারমাণবিক অস্ত্র নিয়ে কখনো সরাসরি স্বীকারোক্তি দেয়নি। তবে আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করেন, ওয়াইজম্যান ইনস্টিটিউট প্রযুক্তিগত সহায়তা দিয়ে আসছে। এছাড়া এই ইনস্টিটিউট যুদ্ধক্ষেত্রে রোবট বা ড্রোন ব্যবহারের জন্য এমন সেন্সর তৈরি করছে যা মানুষের ত্বকের মতো স্পর্শ অনুভব করতে পারে। এটি একটি মানব সম্পদ তৈরির কেন্দ্র হিসেবেও কাজ করে। এই ইনস্টিটিউট থেকে যে গবেষকরা বের হন তাদের অনেকেই পরবর্তীতে ইসরায়েলের সামরিক শিল্প অথবা গোয়েন্দা সংস্থায় গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। গেল শুক্রবার ভোরে তেহরান সহ ইরানের বেশ কিছু স্থানে পারমাণবিক ও সামরিক স্থাপনায় ইসরায়েল বিমান হামলা চালায়। জবাব হিসেবে তীব্র শক্তি নিয়ে ইসরায়েলে পাল্টা হামলা শুরু করে ইরান। এ অবস্থায়।